লতা প্রেমের পাতা।
এবারের ঈদে অভিনেত্রী সাদিয়া আয়মানের অভিনয়ের ঝলক যেন সবাইকে মুগ্ধ করেছে। ওটিটি প্ল্যাটফর্মে মোশাররফ করিমের সাথে বেহিমান ঘোড়া ওয়েব সিরিজটিতে দুর্দান্ত অভিনয় আর অন্যদিকে চলমান সিনেমা হলে চলা উৎসব সিনেমাটি সাদিয়া আয়মানের মুগ্ধ করা অভিনয়ে দুটোই সমান তালে চলছে। মায়াবী চাহনি আর মুখে এক রাজ হাসির জন্য বাংলা নাট্য জগতের দর্শকদের মনের এক ক্ষুদ্র কোণে জায়গা করে নিয়েছেন এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। ভক্তরা তার হাসির জাদুতে কুপোকাত, সেই সাথে তার অভিনয়ে মুগ্ধ। যে সাদিয়া আয়মান অভিনয়ের কথা ভাবেনই কখনো, সেই তিনি এখন হাসির জাদুতে মুগ্ধতা ছড়িয়ে নিচ্ছেন এই বাংলার লাখ লাখ দর্শকের ভক্তের মন। যেমন সৌন্দর্য তেমনি সাহস, কোনো কিছুতেই তার কমতি নেই। মায়া শালিকের ছাড়া কিংবা কাজল রেখার আবার কখনো বেহিমানির ঘোড়ার সুন্দরী হয়ে অভিনয়ের কল্যাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনের পর দিন তার ভক্ত ও সমর্থকদের সংখ্যা যেন বেড়েই চলছে। সাদিয়া আয়মান বরিশালের মেয়ে,
তুই কইছু কি হয়? তুই চেনো বরিশালের মানুষ গয়?
তাই তো বরিশাল্লা ভাষায় কথা বলেও দর্শকদের চমকে দেন। দুই হাজার উনিশ সালে রাজধানী ঢাকাতে পা দিয়েছিলেন পড়াশোনার জন্য। বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের পড়াশোনার পার চুকিয়ে এক অবসরে ফেসবুকে ঢু মারলেন এই অভিনেত্রী। সেখানে এক পরিচালক নতুন মুখ খুঁজছিলেন, এভাবেই ওই পরিচালকের সঙ্গে যোগাযোগ হয়। সাদিয়ার মূল সমস্যা শুরু হয় এখান থেকেই, কারণ মেয়ে অভিনয় করবে সাদিয়ার বাবা মা এটা চায়নি কখনো। এক পর্যায়ে রাগ করে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেন। তারপর বাবা মাকে ভরসা দিয়েছিলেন একদিন মেয়ের জন্য তারা গর্ব করবে। বিশ্বাস ছিল ভালো কিছু করে চমকে দিতে পারবেন মা বাবাকে। রক্ষণশীল পরিবার থেকে উঠে আসলেও আত্মবিশ্বাস, মেধা ও পরিশ্রম নিজেকেই নিয়মিত প্রমাণ করেছেন। কয়েক বছরের মধ্যেই ঢাকায় ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ সহ জায়গায় পা রেখেছেন, যদিও তার প্রথম পথ চলা বিজ্ঞাপনের হাত ধরেই। নাটকে তার পথ চলা শুরু হয় উনিশ সালে। সেই বছর এই বাংলা নাট্য জগতের রোমান্টিক হিরো অপূর্বর সাথে করেন টু বি ওয়ান। তবে আলোচনায় আসেন মিজানুর রহমান আরিয়ানের ফুলের নামে নাম নাটক দিয়ে। সাদিয়া আয়মান নিজেই স্বীকার করেন তৌসিফ আহমেদের সাথে সেই নাটকটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল।